সিলেট সিরিজের এই ভিডিওটা একদমই লাস্ট ভিডিও। তো আমরা আজকে কোথায় কোথায় গেছি, মানে সাদা পাথর, শ্রীমঙ্গল, সবকিছু মূলত দেখাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিওতে। তো লাস্ট ভিডিওতে দেখছিলাম আমরা কিন্তু ছিলাম জাফলংয়ে, আর আজকে কিন্তু আমরা চলে আসছি সাদা পাথর মানে ভোলাগঞ্জে। তো এখানে মোটামুটি আজকে দেখাবো যে আসলে কি কি এখানে আছে। ইভেন আমরা এখান থেকে চলে যাব কিন্তু শ্রীমঙ্গলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঘাট আছে, আর এই ঘাট থেকে কিন্তু আমাদের প্রথমে একটা নৌকা ভাড়া করে নিতে হবে। তো নৌকা ভাড়াটা পাঁচশো টাকা নিছিল, অর্থাৎ আমাদের গিয়ে নামাই দিবে সাদা পাথরের ওইখানে, আবার নিয়েও আসবে। আর এই হচ্ছে আমাদের মাঝি মামা, দেখতে পাচ্ছেন মামা কিন্তু এখান থেকে একটা টিকিট নিয়ে নিল। অর্থাৎ আপনি চাইলেও কিন্তু অন্য কোনো নৌকা নিজে থেকে ভাড়া করতে পারবেন না, ঘাট কর্তৃপক্ষ আপনাকে যেই নৌকাটা দিবে সেটাই নিয়ে যাইতে হবে। আর দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে মেঘালয়, আর জায়গাটা বেশ অনেক সুন্দর। এদিকে আমাদের বিবাহিত পুরুষ আমাকে পানি মারতেছিল। তো রিসেন্ট একটা নিউজ দেখলাম, সাদা পাথরের সব পাথর নাকি কারা নিয়ে চুরি করে নিয়ে গেছে। এখন যাই দেখি আসলে পাই কিনা। আর বলতে না বলতে আমরা কিন্তু চলে আসছি সাদা পাথরের এইখানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক নৌকা ছিল। আর ওইদিকে মাঝি মামা বলতেছে আপনারা ঠিক আমাকে এক ঘন্টা পরে ফোন দিবেন। আর এখানে এসে দেখতে পেলাম একটা মসজিদ আছে, যেটা হচ্ছে একদমই শেষ সীমান্তে। এখানে এসে দেখতে পাচ্ছেন পাথর ছোড়াছুড়ি করতেছে, মানে এই পাথরগুলা অন্য পাথরে মারলে কেন জানি অনেক উঁচুতে উঠে চলে যাচ্ছে। বিষয়টা বেশ ভালোই লাগতেছিল আমার কাছে, এজন্য ভাবলাম আমিও একটু দেখি কেমন লাগে। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু সাদা পাথরের এখানে গোসল করে অনেকক্ষণ থেকে চলে আসছি ডাইরেক্ট শ্রীমঙ্গলে। আর এই শ্রীমঙ্গলে কিন্তু আমরা ঘুরবো আজকে, অর্থাৎ আমাদের এই দুইটাই আজকে প্ল্যান ছিল, অর্থাৎ সাদা পাথর আর হচ্ছে শ্রীমঙ্গলের চা বাগান। যদিও এখানে আসতে আসতে অলমোস্ট বিকাল হয়ে গেছে, এখন জানি না কতটুকু দেখতে পারবো। এই পাশে একটা জায়গা ছিল, সেটা হচ্ছে নূরজাহান চা বাগান, যেটা কিন্তু অনেক সুন্দর নাকি। তবে আমরা সেটা পরে দেখবো, আগে যাচ্ছি আমরা লাউয়া ছড়াতে, কারণ ওইখানে গিয়ে দেখি যে আসলে কি কি আছে। আর এখানকার রাস্তাটা দেখতে পাচ্ছেন কি লেভেলের ভয়ঙ্কর, মানে একদমই আঁকা বাঁকা পাহাড়ের মধ্য দিয়ে। আর বলতে না বলতে চলে আসছি লাউয়া ছড়াতে, বাট এই ভেতরে ঢুকতে কেন জানি মন চাচ্ছে না, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এজন্য ভাবলাম তাইলে যাই আমরা হচ্ছে নূরজাহান চা বাগান থেকে কয়েকটা ভিডিও ছবি তুলে নিয়ে আসি। এদিকে দেখতে পেলাম মামারা কিন্তু চা পাতা নিয়ে যাচ্ছে, আর এখানে আমাদের সব বাইকগুলো দেখতে পাচ্ছেন যে যার মতো রেখে দিছি। আর সবাই কিন্তু এখানে সেই লেভেলের ছবি তুলতেছে। আমিও কয়েকটা রিলস টিলস বানাইলাম, বেশ ভালোই লাগলো জায়গাটা। বিশেষ করে এই দুই পাশে যে চা বাগান, এটা অনেক বেশি ভালো লাগতেছে। আর এখন কিন্তু অলমোস্ট সন্ধ্যার আগ মুহূর্তে, মানে দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ডুবে যাবে যাবে ভাব, আর জায়গাটাও অনেকটা নিরিবিল, মানে কেউ নাই কোথাও। তো যাই হোক, আমরা কিন্তু সন্ধ্যার ঠিক পরপরই এখান থেকে বেরোয় গেছি। আর এখানে চলে আসছি চা পাতা নিব, মানে এই শ্রীমঙ্গল শহরে। আর এখানে দেখতে পেলাম এই চা পাতাটা অনেক ভালো, মানে মামা বলতেছে এই বিটিসির যে চা পাতাটা আছে এটা একদমই অরিজিনাল। তো আমরা কিন্তু যেহেতু ছয়জন আসছি, তো এতগুলা চা পাতা আমরা এখান থেকে নিছি।
দাম নিছিল সাড়ে তিনশো করে, জানি না কেমন হবে। এদিকে মামা বলতেছে আপনারা যেহেতু যশোর থেকে আইছেন তাইলে আপনাদেরকে একটু খাতিরদারি করি। দেখতে পাচ্তেছেন সবাইকে কিন্তু চা খাওয়াচ্ছে, আর চা পাতাটা কিন্তু অলরেডি কাপের ভিতরে দিয়ে দিছিল, আর সেভাবেই আমরা খাইছি। তো এরপরে বলতে না বলতে আমরা রওনা দিছি কিন্তু ঢাকার উদ্দেশ্যে। আর রাস্তার মধ্যে দাঁড়াইছিলাম অনেক জায়গায়, মানে ঘুম চলে আসছিল। আর এরপরে চলে আইছি কিন্তু তিনশো ফিটে। আর দেখতে পাচ্তেছেন কতটা সুন্দর, মানে এই ফার্স্ট টাইম আমি আইছি তিনশো ফিটে। এতদিন কিন্তু সবার স্টোরিতেই দেখতাম এই জায়গাটা, আর ফাইনালি সেই জায়গাটা আমি নিজের চোখে দেখতেছি, বেশ ভালোই লাগতেছে। তো বলতে না বলতে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।